দর্শক, ক্যানিং পূর্বে যদি আব্বাস সিদ্দিকী ভাইজান শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়ায় তাহলে কি হবে, দর্শকরা সেটা ভালোভাবে জানেন। আপনারা দেখছেন যে শওকত মোল্লা যেভাবে উল্টোপাল্টা বলছে, তার মুখের ভাষা এখনও পর্যন্ত সংযত হয়নি। তোহা সিদ্দিকী যেভাবে শওকত মোল্লাকে আক্রমণ করছে, শওকত মোল্লা তিনি চুপ না হয়ে তিনি তোহা সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছেন, তোহা সিদ্দিকীকে বিভিন্ন রকমভাবে আক্রমণ করছেন। তানার মাথার ভিতরে এটা নেই যে তোহা সিদ্দিকী তিনি একজন পীরের সন্তান, তার দরজা তার মাকাম আলা করা আছে। কিন্তু তোহা সিদ্দিকী তার বক্তব্যে কোনোভাবে তিনি শওকত মোল্লাকে দোষারোপ করতে চাননি। তিনি চেয়েছেন শওকত মোল্লা যেভাবে ফুরফুরার আওলাদদের বিরুদ্ধে কথা বলেছেন এবং খারাপ খারাপ ভাষা ইউজ করেছেন, এর জন্য তোহা সিদ্দিকী অত্যন্ত রেগে গিয়েছেন, যার কারণে শওকাতকে আক্রমণ করছেন তোহা সিদ্দিকী। শওকত মোল্লা যদি এখনও পর্যন্ত চুপ না হয়ে তোহা হুজুরের বিরোধিতা করে, উল্টোপাল্টা বলে, তাহলে আগামী দিনে দেখতে পাবেন যে তোহা সিদ্দিকী কি করতে পারে। দু হাজার ছাব্বিশে হয়তো তোহা সিদ্দিকী ওখানে এমন কাউকে দাঁড় করাবে, সেখানে হয়তো শওকত মোল্লার অস্তিত্ব হারিয়ে যেতে পারে। তাই তোহা সিদ্দিকীর আক্রমণ না করে চুপ হয়ে যাওয়া, তোহা সিদ্দিকীর কাছে শওকত মোল্লাকে ক্ষমা চাওয়ার দরকার। কেন তোহা সিদ্দিকী তিনি একজন পীরের সন্তান, তানার দরজাকে আলা করা আছে, আল্লাহ তাকে আলা করেছেন। তোহা সিদ্দিকীর বিরুদ্ধে হাজারো আক্রমণ যদি করে শওকত মোল্লা, তোহা সিদ্দিকীর একটি নখির কোড়া পর্যন্ত কিছুই করতে পারবে না তোহা সিদ্দিকীকে। কিন্তু তোহা সিদ্দিকী যে আক্রমণ করছে শওকাতকে, আগামী দিনে শওকাতের নাম নিশানা একেবারে মিটে যাবে। মানুষের অন্তর থেকে তো উঠে গিয়েছে। যে কটা মানুষ শওকত মোল্লার পাশে রয়েছে, আগামী দিনে তারাও হটে যাবে, ওখান থেকে সরে যাবে। ভাঙড়ের মানুষ যেভাবে ফুরফুরার হুজুরদেরকে ভালোবেসেছে, যেভাবে নওশাদকে পাশে রেখেছে, যেভাবে তোহা হুজুরকে পাশে রেখেছেন, ফুরফুরার পীর সাহেব পীরজাদাদেরকে পাশে রেখেছেন, আগামী দিনে শওকত মোল্লা যদি এখনও পর্যন্ত শুধরে না যায়, যদি তোহা হুজুরের কাছে ক্ষমা না চায়, সাবধান না হয়ে যায়, তিনি যদি তোহা সিদ্দিকীর বিরোধিতা করতে থাকে, আগামী দিনে দেখতে পাবেন শওকত মোল্লার নাম নিশানা একেবারে মিটে যাবে। একজনের তো প্রায় মিটে গিয়েছে, তার ক্ষমতা, তার বল সব শেষ হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন আপনারা, এমনটা হতে পারে শওকত মোল্লার, আর হবে এটাই। তোহা সিদ্দিকীর বিরুদ্ধে যে আঙুল তুলবে সে নেস্তে নাবুদ হয়ে যাবে। সাবধান, কোরাইশ বংশের খানদানদের বিরোধিতা করতে যাবেন না। যারাই করেছে যুগে যুগে তারা ধ্বংস হয়েছে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, তারা ধ্বংস হয়েছে, নেস্তে নাবুদ হয়ে গিয়েছে। আজও যারা কোরাইশ বংশের খানদানদের বিরোধিতা করছে তাদের একদিন এই উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল তাদের মতো নেস্তে নাবুদ হয়ে যেতে হবে। তাই সময় থাকতে পরিবর্তন হয়ে যান। পীরের আওলাদদের বিরোধিতা করবে না, ভালো না লাগে দূরে সরে যান, কানে তুলো দিয়ে রাখুন, চোখ বুজিয়ে থাকুন, কিন্তু তাদের বিরোধিতা করবে না। যুগে যুগে যারাই কোরাইশ বংশের খানদানদের বিরুদ্ধে লেগেছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। তাই বলবো শওকত মোল্লা, তুমি মুসলিম ঘরে জন্ম নিয়েছো, তোমার ভেতরে যে রুহুটা দেওয়া হয়েছে, তুমি জানো ওই রুহুটা কাদের ওসিলায় হয়েছে? কাদের ওসিলাতে তুমি দুনিয়া এসেছো একটু ভেবেছো? যে নবীর ওসিলাতে দুনিয়া পেয়েছো, সেই নবীর বংশধর, সেই নবীর খানদানদের বিরোধিতা করছো। ঠান্ডা মাথায় ভাবো এবং পরিবর্তন হয়ে যাও, তাদের কাছে ক্ষমা চেয়ে নাও, তাদের সাথে সম্পর্ক তৈরি করো।